আপনাদের ডায়াল প্যাডটা হুট করেই এরকম থেকে এরকমে পরিবর্তন হয়ে গিয়েছে। তো অনেকেই আপনারা ভয় পেয়ে গিয়েছেন যে আমাদের ফোনে এটা কি একটা আজব ঘটনা ঘটলো। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এই ডায়াল প্যাডের সলিউশনটা আমরা করে দিব। কারণ হচ্ছে আমরা অনেকেই দেখা গিয়েছে হুট করে এটা আসার পর দেখি আপডেটটা তো মানে হচ্ছে স্ক্রিনশট নিয়ে প্লাস হচ্ছে আমাদের অনেকেরই কমপ্লেন দিচ্ছেন যে ভাই এরকমটা সমস্যাটা কেন হলো, এটা সমাধান কি হতে পারে, এরকম ভাবে ইনবক্সে অনেকেরই মেসেজ আসছে। এখন পর্যন্ত 2 থেকে 3 জন আমাদের অলরেডি মানে ডিটেলসে জানার জন্য বলে দেওয়া হয়েছে। প্লাস হচ্ছে আমাদের ফেসবুকে ঢুকলে আপনার ভালো ভালো গ্রুপে ঢুকলে এরকম একটা আপডেটিং এর একটা নোটিফিকেশন পাচ্ছি আমরা। তো গাইজ আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এই ভ্রমটা ভেঙে দিব যে এটা আসলে কি। তো আমরা আসলে দেখে আসি যে আমাদের প্রবলেমটা মূলত কি হচ্ছে। তো আমরা যখনই আমাদের ফোন থেকে কাউকে কল দিতে যাচ্ছি বা ডায়াল প্লেটে আমরা ঢুকতে যাচ্ছি, তখনই দেখা যাচ্ছে ভিন্ন রূপ একটা। তো এখান থেকে আমরা যখন কল দিতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে এরকম ভাবে কলটা আগে ছিল, বাট এখন অন্যরকম ভাবে কলটা যাচ্ছে। তো অনেকেই এটা নিয়ে আতঙ্কে রয়েছেন যে ফোনে একই ঘটলো বা ফোনটা কি হ্যাক হয়ে গেল বা ফোনে কোনো সমস্যা রয়েছে কিনা। তো অনেকেই কিন্তু এই ভিডিওটা মনে করবেন যে এটা একটা মানে শুধু একটা ভিডিও, বাট কোনো কাজের নয়। আর অনেকের কাছে আছে যারা অসংখ্য লোক রয়েছে বাংলাদেশে যারা এই সমস্ত কাজগুলো বোঝে না। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র যারা বোঝেন না তাদের জন্য, যারা একটু বেশি বোঝেন তারা একটু স্কিপ করতে পারেন, ঠিক আছে? তো আমরা চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে এই সমস্যাটা আমরা হয়েছে, কি সমস্যাটা সেটা আমরা দেখব, তারপরে দেখব সমস্যাটা সমাধান কিভাবে করতে পারি। তো গাইজ আজকের এই ভিডিওটি আমরা দেখতে হবে মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো চলুন মোবাইল স্ক্রিনে। Welcome back guys. আমরা যখনই আমাদের এই ফোনটাকে এইভাবে ওপেন করতে যাচ্ছি, যখন আমরা ডায়াল প্যাডে ঢুকবো, ঢুকার পর দেখতে পাচ্ছি আমাদের এই ধরনের একটা প্রবলেম রয়েছে, যেটা হচ্ছে আগে ছিল অন্যরকম, এখন চলে আসছে নতুন একটা আপডেট। তো আমাদের দেখতে পাচ্ছেন আগে ছিল এখান দিয়ে আমাদের মেনু বার ছিল, কন্ট্যাক্ট লিস্ট আমরা বার করতাম, যেহেতু এখন তো কন্ট্যাক্ট লিস্ট এখন কিন্তু নেই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কিপ্যাড অপশনটা, কিপ্যাড অপশনে চাপ দিলে যেমন এরকম একটা নাম্বার আপনারা যদি তুলি এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি যদি এরকম নাম্বার একটা তুলি, তুলে দেওয়ার পর এখান থেকে কল দিই, কল দিলে আপনারা দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসবে, যেখান থেকে আপনি কল দিলে এরকম একটা অপশন আসবে, ঠিক আছে? এই অপশনটা কিন্তু আমাদের আগে ছিল না। তো এই অপশনটা আপনারা অনেকেই ভয় পেয়ে গিয়েছেন যে ভাই আমাদের এখন এই যে মিস কল অ্যালার্ট এবং হচ্ছে এখান থেকে কন্ট্যাক্ট, এখন হচ্ছে নন স্প্যাম, এগুলো কিন্তু এখান থেকে বের করা লাগতেছে এবং হচ্ছে সেটিংস আইকনগুলো এখানে কিন্তু দেখা লাগতেছে। তো গাইজ আজকের এই ভিডিওটিতে আমরা এই যে সমস্যাটা হয়েছে এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। তো আমরা চলে যাব এর জন্য এই যে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে সার্চ বারে লিখবো কি, এখান থেকে লিখবো হচ্ছে ফোন, ফোন বা কল অ্যাপ। এখান থেকে আমরা কি করব, PHO, এখান থেকে ফোন আমরা লিখে দিব। ওকে, ফোন লিখে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এই যে Google by phone by Google, এটার উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে এটাকে আনইনস্টল করে দিব, করে দেওয়ার পর এখান থেকে আবার আনইনস্টলটা কেটে দিব।
কেটে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপডেট। আপডেট না দিয়ে আমরা কি করব, ওপেন বাটনে ক্লিক করব। তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের আগের ভিউজে কিন্তু চলে আসবে। এটা কিন্তু ফোনের একটা আপডেটের কারণে এটা আসছে। আপনারা যারা নতুন ফোনের আপডেট দিয়েছেন বা অটোমেটিক্যালি আপডেট হয়ে গিয়েছে তাদের শুধু এরকম দেওয়া হচ্ছে। এখন আমি যদি আপনাদেরকে আবার এই আপডেটে আনতে চান তাহলে এখানে আপডেট দিয়ে দিবেন গুগল প্লে স্টোরে গিয়ে। গুগল প্লে স্টোরে গিয়ে আবার যদি আপনি আপডেট মেরে দেন তাহলে কিন্তু আগের যে আপনার আপডেটটা ছিল, এই যে নতুন যে আপডেটটা যেটা আসছে এইটাই কিন্তু আপনার সেম প্রসেসে হয়ে যাবে। তো যেহেতু আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা কি ইনস্টল করে দিচ্ছি, আবার ইনস্টল করে নেওয়ার পর মানে আপডেট দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর আবার নতুনভাবে দেখতে পারবেন এখান থেকে ওপেন বাটনে ক্লিক করলে আমাদের আগের যে অপশনটা ছিল মানে নতুন যে অপশনটা আসছে এই অপশনে আমি কিন্তু এখান থেকে আপডেটে পরিবর্তন হয়ে যাব। তো আপনারা অনেকেই আছেন এগুলো অনেক বুঝেন না বা হচ্ছে অনেকেই বুঝতেছেন না যে এটা কি কি হলো বা কিরকম একটা লেভেলে আসলো। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আপডেট দেওয়ার পরও ওইরকমটাই থাকবে। ওকে, তো গাইজ আজকের এই যে সমস্যাটি সমাধান করতে পেরেছি আশা করতেছি। তো গাইজ তো চলুন আমরা ফেস টু ফেস কথা বলি। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। গাইজ এতক্ষণ দেখলেন আপনারা কিভাবে সমস্যার সম্মুখীন হয়েছিলেন যেটা, সেটার সমাধান করবেন এবং হচ্ছে আমরা অলরেডি সমাধান করে দিয়েছি। তো গাইজ আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।